হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আপনাদের সামনে আরেকটি মজাদার মুচমুচে পিঠার রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। সেটা হলো শিরিষ দিয়ে পাঁচকানা পিঠা তৈরি করার রেসিপিটা আজ আমি আপনাদের সাথে সহজ পদ্ধতিতে শিখিয়ে দিব। আপনারা যারা যারা শিরিষ পিঠা তৈরি করতে পারেন, আর যারা যারা পাঁচকানা পিঠাটা তৈরি করতে পারেন না, তাদের জন্য কিন্তু আজকের আমার এই ভিডিওটা করা। আপনারা কিন্তু আমার ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখে যাবেন। দেখতেই পাচ্ছেন কতটা মুচমুচে আর মজাদার পিঠা তৈরি হয়ে গেছে। এটা হলো পাঁচকানা পিঠা। দেখতেই পাচ্ছেন না ধরতেই কিন্তু পিঠাগুলো আপনি আপনি মিলিয়ে যাচ্ছে। একদম মুচমুচে এই পিঠাগুলো আপনারা কিন্তু চাইলে একদম সহজ পদ্ধতিতেই তৈরি করতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন, এখানে আমি শিরিষটা 5-6টা 10-12টা পড়ায় ছিদ্র করে নিয়ে উপরের যে মুখটা ছিল ওই মুখটা কিন্তু অফ করে দিয়েছি। অফ করে দিয়ে তারপর কিন্তু আমি এই শিরিষ পিঠাগুলো তৈরি করছি। ওই আপনাদের কিন্তু দেখিয়ে দিয়েছি, আপনারা যেভাবে শিরিষটাকে ছিদ্র করে এভাবে কিন্তু একটুখালি শিরিষটা ঘোরালেই কিন্তু আপনাদের এই মুচমুচে পাঁচকানা শিরিষ পিঠাটা তৈরি হয়ে যাবে। আর এত মজাদার, আমরা যারা নাডাই ফাপড়ি পিঠা খেয়েছি বা ঝিকিমিকি পিঠা খেয়েছি, এই পিঠা you are best. ঝিকিমিকা পিঠা ঝামেলা বেশি, আর এই পাঁচকানা দিয়ে আপনারা এই ঝিকিমিকি পিঠাটা তৈরি করলে খেতে এত মজাদার হবে কি বলবো। একবার হলো আপনারা এভাবে ট্রাই করে দেখবেন। পিঠা বানাবেন ছোট, কিন্তু ফুলে এটা দ্বিগুণ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন শিরিষটা কিন্তু আমি একটি সুই, গরম সুই আগুনে দিয়ে দিয়ে ছিদ্র করে, যে মোটা যে ছিদ্রটা ছিল ওটা কিন্তু আগে আগুন দিয়েও বন্ধ করে তারপর কিন্তু ছিদ্র করে নেবেন। দেখতেই পাচ্ছেন আর কিন্তু খাটনি কম, আর অল্প সময়ে কিন্তু আপনারা পাঁচকানা ঝিকিমিকি পিঠাটা অল্প সময়ে কিন্তু একটি শিরিষের সাহায্যেই তৈরি করতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু শুধু শিরিষটা চাপছি আর কিন্তু পিঠাগুলো একদম ঝিকিমিকি পিঠার মতোই সুন্দর হয়ে পড়ছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এই পিঠাগুলো খেতে যেমন মজাদার, দেখতেও কিন্তু অনেকটাই লোভনীয়। আপনারা যারা এই শিরিষ পিঠাটা তৈরি করতে পারেন না, তারা কিন্তু আমার ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখে যাবেন। একদম অল্প সময়ে কিন্তু আপনারা এই ঝিকিমিকি পাঁচকানা শিরিষ পিঠাটা তৈরি করতে পারবেন। আর যারা মনে করেন ঝিকিমিকি পিঠাটা তৈরি করতে অনেকটা সময় লাগে, আর যারা অল্প সময়ে কাজটা করতে চান, তারা কিন্তু এই পাঁচকানা ঝিকিমিকি পিঠাটা অল্প সময়ে কিন্তু তৈরি করতে পারবেন। এটার মাঝে কোনো তেলের কোনো কাজ নেই, এটা শুধু ভাপাতে হবে আর রোদে শুকিয়ে তারপর মুচমুচে করে শুকানোর পর খালি তেলে দিলেই কিন্তু আপনারা অল্প সময়ে এই পিঠাটা বানাতেও পারবেন, খেতেও পারবেন। একদিনের রোদেই কিন্তু এই পিঠাটা হয়ে যায়। আর আপনারা যারা নতুন এই পিঠাটা বানাবেন তাদের একটি কথা আমি বলে দেই, এই পিঠাটা কিন্তু বেশি ঘন করে ফালাবেন না, ফালালে কিন্তু ভারী হয়ে যাবে, তখন কিন্তু পিঠাটা খেতে একটু শক্ত টাইপের হয়ে যাবে। যতটা পারেন পাতলা করে এই পিঠাটা বানাবেন। দেখবেন আপনি পাতলা করে যেই পিঠার সাইজগুলো বানাচ্ছি আমি, ওই পিঠাটা কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কালারগুলো মাশাআল্লাহ অনেকটাই সুন্দর। আমি এই কালারের রঙগুলো আপনাদের আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি, আমি ওই কালার দিয়েই সেম করে এই পিঠাগুলো তৈরি করছি। আপনারা যারা এই পিঠাগুলো তৈরি করতে পারেন না, আমি কিন্তু সেই আপুদের উদ্দেশ্য করে বলছি, এই আপুরা কিন্তু আমার এই ভিডিওটা দেখলে অটোমেটিকলি এই পিঠাগুলো তৈরি করতে পারবেন। কারণ আমার আগেরও ভিডিওতে আপনাদের আমি দেখিয়ে দিয়েছি কি করে এই পিঠার কাই করতে হয়। একভাবে কাই করলেই কিন্তু আপনি সবগুলো পিঠাই তৈরি করতে পারবেন। আর আমি কিন্তু এই পিঠাগুলো একদম সহজ পদ্ধতিতে তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন শিরিষটা কিন্তু আমি আবারও বলছি, শিরিষের যে মুখ বড় ছিদ্রটা আছে ওই ছিদ্রটা কিন্তু আগে আপনারা একটি আগুনের সাহায্যে বন্ধ করে নেবেন। তারপর একটি মোটা সুইয়ের সাহায্যে গরম করে করে আপনাদের শেপ মতো আপনারা কিন্তু ছিদ্র করে নেবেন। ছিদ্র করে তারপর কিন্তু এই পিঠাগুলো তৈরি করতে পারবেন। দেখতে পাচ্ছেন পিঠাগুলো কিন্তু বেশি খাটনিও হচ্ছে না, ঝামেলা হচ্ছে না, অটোমেটিকলি কিন্তু পিঠাগুলো হয়ে যাচ্ছে। এখন কিন্তু মোটামুটি আমার কিন্তু পিঠাটা বানানো কমপ্লিট। আপনারা চাইলে একসাথে সবগুলো পিঠা কমপ্লিট করে তারপর সিদ্ধ করতে বসিয়ে দিতে পারবেন। এখন কিন্তু আমার পিঠাগুলো একদম বানানো কমপ্লিট, আপনাদের কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দেখতেই কতটা লোভনীয় লাগছে। আর এই পিঠাগুলো যখন ফাঁপ দিয়ে তারপর রোদে শুকালো বাজবো, একটা পিঠা দ্বিগুণ হয়ে তারপর ফুলে যাবে। দেখতে পাচ্ছেন চারপাশে পিঠার ডিজাইন করেছি, কারণ আমি কালার ছাড়া মানে কয়েক রকমেরই পিঠা তৈরি করেছি। আপনাদের সবই আমি দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা সহজ করে এই পিঠাগুলো তুলে নিতে পারেন। এখন কিন্তু আমি একটি ঝুড়ির সাহায্যে এই পিঠাগুলো চুলার পার নিয়ে যাব, কারণ এই পিঠাগুলো একের উপর আরেকটা রাখবেন না, তাহলে কিন্তু পিঠাগুলো চাপ খেলে একটু বসে গেলে কিন্তু একটু শক্ত টাইপের হয়ে যাবে। একের উপর আরেকটা না রেখে একবারে অল্প অল্প করে পিঠাগুলো নিয়ে তারপর চুলাতে ফাঁপাতে যাবেন। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি কিছু খেরকুটা দিয়ে তারপর পিঠাগুলো সিদ্ধ করতে নিচ্ছি, কারণ আপনারা চাইলে এখানে পাতলা ওড়না বেঁধে তারপরও সিদ্ধ করে নিতে পারবেন। আমার কাছে মনে হয় খেরকুটাগুলো দিয়েই এই পিঠাগুলো সিদ্ধ করলেই ভালো হয়, কারণ হলো এই পানি মানে নিচে যে পানিটা দেওয়া থাকে, যদি উপরে পিঠার উপর পানিটা চলে আসে তখন কিন্তু পিঠাগুলো নষ্ট হয়ে যায়। এখন দেখতেই পাচ্ছেন আমি পিঠাগুলো সুন্দর করে একটি শ্রেণীর সাহায্যে সব তুলে নিচ্ছি। আর আমার কিন্তু কষ্ট করা লাগছে না, পিঠাগুলো আপনি আপনি উঠে যাচ্ছে। কারণ পিঠাটা যদি আপনি একটু ভালো করে সিদ্ধ করে নেন, তারপর দেখবেন আপনার এর উপর কোনো কষ্টই করতে হবে না, পিঠাগুলো আপনা আপনি পাতা থেকে ছেড়ে দিবে। এখন কিন্তু আমার মোটামুটি এক ডালা পিঠা হয়ে গেছে। এখন আমি এই পিঠাগুলো আবারও কিছুটা ভাপে দিয়ে তারপর চলে যাব রোদে শুকানোর জন্য। কারণ ভাদ্র মাসের যে রোদ ওঠে, এ রোদে এক রোদেই কিন্তু পিঠাগুলো একদম শুকিয়ে মুচমুচে হয়ে যাবে। এখন কিন্তু আমি আমার ছাদে কিন্তু একটি পাটি বিছিয়ে দিয়েছি। পাটিটি বিছিয়ে দিয়ে একে এক করে সবগুলো পিঠা নেড়ে দিচ্ছি। আমি কিন্তু এক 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 কুলা হয়ে গেছে যেহেতু, এখন কিন্তু আমি পিঠাগুলো রোদ দিয়ে নিচে চলে যাব। আবারও কিছু পিঠা নিয়ে এসে তারপর রোদ দিব। দেখতেই পাচ্ছেন এক রোদে পিঠা কিন্তু একদম শুকিয়ে মুচমুচে হয়ে গেছে।
দেখতেই পাচ্ছেন আমি।
কিন্তু পিঠাগুলো একদম শুকিয়ে গেছে। এখন কিন্তু একটি ডালার উপর পিঠাগুলো সব উঠিয়ে নিচ্ছি, কারণ পিঠাগুলো বেশি আবার অনেক শুকালে কিন্তু পিঠাগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। এখন দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলো একদম রোদে শুকিয়ে মুচমুচে হয়ে গেছে। দেখতে মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগছে, দেখতে পাচ্ছেন। এভাবে কিন্তু আপনারা পিঠাগুলো তৈরি করে আপনাদের যে কোনো মেহমানদের সামনে নাস্তা হিসাবে সার্ভ করতে পারবেন। আর কিন্তু কোনো বিয়ে বাড়ির অনুষ্ঠান বা মেয়ে দেখার অনুষ্ঠানও কিন্তু পিঠাগুলো আপনারা পরিবেশন করতে পারবেন। দেখতে পাচ্ছেন পিঠাগুলো শুকিয়ে কেমন মুচমুচে হয়ে গেছে। আমি কিন্তু হাত দিয়ে ভেঙে আপনাদের সেটা দেখিয়ে দিচ্ছি। কারণ হলো পিঠাটা যদি না শুকায় তাহলে কিন্তু ভাজলে পিঠাগুলো চিপড়ে যাবে আর পিঠাগুলো মুচমুচে হবে না। তার জন্য আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন কিন্তু সকালবেলা আমি কিন্তু নিয়ে চলে এসেছি পিঠাগুলো ভাজার জন্য। আপনারা তো বেশিরভাগ যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেনই আমি মাটির চুলায় বেশি রান্না করতে ভালোবাসি। মানে রাত্রে যদি মনে হয় একটু গ্যাসে রান্না করব তাহলে করি, না হলে কিন্তু আমি এভাবে মাটির চুলায় বেশি রান্না করতে আমার কাছে ভালো লাগে আর খেতেও মজাদার হয়। এখন দেখতেই পাচ্ছেন পিঠার সাইজগুলো কত ছোট ছিল আর তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু পিঠাগুলো মেলে কত বড় হয়ে যাচ্ছে। আর এই পিঠাগুলো ভাজতে আপনার কিন্তু বেশি সময় লাগবে না, 2 থেকে 3 মিনিট ভাজলেই দেখবেন আপনি প্রায় 1 কেজি পরিমাণ পিঠাগুলো ভেজে নিতে পারছেন। আমি কিন্তু অল্প তেলে কম করে ভাজছি, কারণ হলো আমার বেশি পিঠা দিলে মনে হয় যে অন্য একটা পিঠা পুড়ে যাওয়ার চান্স থাকে, কারণ তেলটা যেহেতু অনেক আশা থাকে তাই পিঠাগুলো পুড়ে যাওয়ার চান্স থাকে। এই জন্য আমি একটা একটা করে পিঠাগুলো ভাজছি। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পিঠাগুলো একটা ফুলে কতটা দ্বিগুণ হয়ে আসছে। আর আপনারা এই মুচমুচে পিঠাটা যদি একবার বানিয়ে বাসায় খান, আমি শিওর আপনার বাসায় আপনি ঠিক থাকতে পারবেন না। প্রতিদিনই হয়তো আপনাকে এই পিঠাগুলো বানিয়ে বানিয়ে শুকিয়ে শুকিয়ে রাখতে হবে। আর আরেকটা কথা বলে দিই, এই পিঠাগুলো যদি আপনি বানিয়ে শুকিয়ে একটি প্লাস্টিকের ভুঁইমে প্লাস্টিকের পলিথিন দিয়ে পেঁচিয়ে রাখেন, প্রায় আপনি 1 বছরের মতো এই পিঠাগুলো সংগ্রহণ করে খেতে পারবেন।
কারণ এখন দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলো কিন্তু একদম ভাজা কমপ্লিট। দেখতে পাচ্ছেন পিঠাগুলো ফুলে কতটা দ্বিগুণ হয়ে গেছে। দেখতে যেমন লোভনীয়, এই পিঠাগুলো কিন্তু খেতেও ততটা লোভনীয়। আর এই পিঠাগুলো ভেজেও কিন্তু আপনারা প্রায় 6 থেকে 7 মাস সংগ্রহণ করে খেতে পারবেন। আর এই চাইলে আপনারা কিন্তু এই পিঠার ওপর হালকা একটু গরম গরম থাকাকালীন চিনি দিয়ে দিতে পারবেন। চিনিটা দিলে দেখবেন গরম পিঠাতে শিরার মতো এঁটে গেছে। তারপর পিঠা খেতে সময় একটু মিঠা মিঠা ভাব লাগবে। আমার কাছে কেন জানি মনে হয় এই পিঠাগুলো এমনি খেতেই বেশি ভালো লাগে। দেখতে পাচ্ছেন পিঠাগুলো ধরার সাথে সাথেই কিন্তু সুন্দর মেলে যাচ্ছে। এটা হলো পাঁচ কানার ঝিনুক নাটাই পাপড়ি যে পিঠাটা বলা হয়, ঝিকিমিকি পিঠা, ওইটা দেখতে পাচ্ছেন। আমি কিন্তু সব পিঠা একসাথে আপনাদের ভিডিও করে দেখিয়ে দিয়েছি। আর আপনারা যদি আমার এই পিঠার ফলো করেন, অবশ্যই আপনারা অটোমেটিকলি এই পিঠাটা শিখতে পারবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।